এটা কোনো সিনেমার ধারণকৃত চিত্র নয়। ভারতের ক্ষমতাসীন দল বিজেপিকে দিলেন আদর্শিক শত্রু আখ্যা। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একেবারে হুঁশিয়ারি দিয়ে এবার ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধই ঘোষণা করলেন থালাপতি বিজয়।
হারাতে সমস্ত শক্তি জোট বেঁধেছে, তোরা পারবি না।
কি বলে তো মহা মুশকিল ভাই।
দেখুন বন্ধুরা, এতদিন আমরা জানতাম বাংলাদেশের পটাশিয়ামরাই শুধু বাংলা খায়, আর এখন এই রিপোর্টটা দেখার পর মনে হচ্ছে বাংলাদেশের সাংবাদিকরাও খায়।
আল্লাহর বিচার শুরু হয়ে গেছে ভাই, মোদির গদি এবার শেষ।
আগে মানুষ ভাত খায় তারপরে হাত ধোয়, উনি ভাত খাবার আগেই বলছে আমি হাত ধোবো ওই টিউবকলে।
নমস্কার বাঙালি, কি অবস্থা? আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, বাংলাদেশ আবারও কিন্তু তারা তাদের নিজেদের বাপ বদলালো। পাকিস্তান, আমেরিকা, চীনকে ছেড়ে বর্তমানে বাংলাদেশ থালাবাটি ঘটিকে নিজের বাপ বানাচ্ছে।
বিজেপি দলকে লাখ মানুষের সামনে যুদ্ধ ঘোষণা করলো আমাদেরই বিজয় থালাপতি।
আর বন্ধুরা, এই বাংলাদেশিদের যন্ত্রণায় ফেসবুকে এবং ইউটিউবে ঢোকা যাচ্ছে না, কারণ কি তারা দাবি করছে যে তাদের বাপ নাকি মোদী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। তাই আসুন আজকের ভিডিওতে দেখব থালাপতি বিজয় কিভাবে মোদী সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো আর কিভাবেই বা বাংলাদেশিদের বাপ হয়ে উঠলো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
পদ্মপাতায় যেমন পানি জমে থাকে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না বলে সাফ জানান থালাপতি বিজয়।
বন্ধুরা, বাংলাদেশি মিডিয়ার বকবকানি শুনতে পেলেন? তারা বলছে যে পদ্ম পাতায় জল থাকে না। আরে সাংবাদিক বোন আমার, তোমাদের দেশেই তো চাল ডাল তেল থাকে না, তোমাদের টেনশন এখন ভারতের পদ্ম পাতাকে নিয়ে। আর তামিলের লোক আর ভারতের লোক কে কার সাথে থাকবে সেটা তো সময়ই বলে দেবে। নরেন্দ্র মোদীর বিপক্ষে থালাপতি বিজয় দাঁড়ালেও কিন্তু আমাদের মতো এই রকম কাট্টার হিন্দু লাখো লাখো রয়েছে মোদিজির পাশে দাঁড়ানোর মতো। সেটা তুমি একটু এইখানে তোমার ভালো করে ঢুকিয়ে নিও।
আগাম বলে দিচ্ছি কি, বলছি কি, অর্থাৎ চোরের মন পুলিশ পুলিশ।
আল্লাহর বিচার শুরু হয়ে গেছে ভাই, মোদির গদি এবার শেষ। তামিলনাড়ুর সুপারস্টার থালাপতি বিজয় দল ঘোষণা করে লক্ষ কোটি জনতার সামনে ঘোষণা দিয়েছে, ভারত থেকে ফেসিবাদী কায়েম দূর করে দেওয়া হবে, মুসলমানদের চূড়ান্ত বিজয় শুরু হয়ে গেছে।
রুকো যারা, সবার কর।
এই মেন্টাল মানিকের কথা শুনতে পেলেন? এ বলছে আল্লাহর বিচার নাকি শুরু হয়ে গিয়েছে এবং মোদির গদি শেষ।
আল্লাহর বিচার শুরু হয়ে গেছে ভাই, মোদির গদি এবার শেষ।
আরে ভাই, তোদের দেশে আলুর দাম সামলাতে পারে না সরকার, আর তোরা কিনা ভারতের গদি নিয়ে স্বপ্ন দেখছিস।
আলহামদুলিল্লাহ, তামিল সিনেমার নায়ক থালাপতি বিজয় মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। এই দৃশ্যটা দেখে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কবুল করে নেক। যারা থালাপতি বিজয়কে ভালোবাসেন তারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
এই সমস্ত বাংলাদেশি পটাশিয়ামদেরকে নিয়ে কি বলবো আপনারাই বলে দিন। না মানে এরা সব সময় এত এদের নেওয়ার ইচ্ছা কেন বলুন তো? মানে এত এদের ইচ্ছা কোথা থেকে আসে নেওয়ার মতো? এরা সব সময় রেডি থাকে এইটা নেওয়ার জন্য। মসজিদের ভেতরে কোরআন পাঠ করছে। আরে ভাই, ফেক এইভাবে ভিডিও দেখালেই আর ফেক এইভাবে এডিট করলেই থালাপতি বিজয় তোমাদের মোল্লা হয়ে যাবে না।
এ গত দুই দিন আগে ভারতের তামিলনাড়ুতে বিজয় থালাপতি নাকি যেন নাম, ওনার নামটা আমি ভালো জানি না, বিজয় থালাপতি এরকমই দেখলাম পত্রিকায়। উনি ডাক দিয়েছে, চার লাখ মানুষ এসেছে।
দেখতে পাচ্ছেন কি অবস্থায় না একটা বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। মানে এবার থালাপতি বিজয়কে নিয়ে হুজুরেরও চাটাচাটি শুরু হয়ে গিয়েছে। হুজুরের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি নিজের ধর্মকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে মসজিদের মাইকে জনগণকে নামাজের জন্য ডাক দিতে পারেন, কিন্তু এইভাবে থালাপতি বিজয় জনগণকে ডাক দিয়েছে বলে আপনার জোশ ওঠার তো কোনো কারণ আমি এখানে দেখছি না।
দেখো, সিনেমাতে হয়তো জনপ্রিয়তা আছে, বাস্তবে কি এটা সম্ভব হবে কিনা। এমনকি মজার বিষয় হচ্ছে কোনো দলে তিনি না ঢুকে নিজেই একটা রাজনৈতিক দল তিনি তৈরি করে ফেলেছেন। আর আজকে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে আপনারা দেখছেন, লক্ষ লক্ষ মানুষ। আমি জানি না বাংলাদেশেও এরকম জনসভা একটা প্রধানমন্ত্রীর বেলা হয় কিনা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিজেদের আব্বার জন্য কিভাবে বাংলাদেশি পটাশিয়ামরা লাফাচ্ছে। বলছে থালাপতি বিজয় দল বানিয়ে ফেলেছে। আরে ভাই হ্যাঁ, দল বানিয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু না, বাংলাদেশিদের মনে হচ্ছে তারা যেন তাদের নতুন বাপকে খুঁজে পেয়েছে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
মানে বন্ধুরা, এদের দেশের রাজনীতি এতটাই দেউলিয়া যে পার্শ্ববর্তী দেশের রাজনৈতিক নেতা মানে তাদের থালাপতি বিজয়ের পেছন চেটে খেতে হচ্ছে।
নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী বিজেপি আখ্যা দিয়ে এই দলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়।
বন্ধুরা সত্যি কথা বলতে কি জানেন, বাংলাদেশিদের এই এক গান চার পাঁচ দিন আগে থেকে শুনতে শুনতে না সত্যি মাথাটা না ঝিমঝিমাচ্ছে। আমরা ভারতীয়রা ওরা হয়তো এই ব্যাপারটাকে নিয়ে এতটা সিরিয়াস না যতটা সিরিয়াস কিনা বাংলাদেশিরা।
सही पकड़े हैं।
মানে এখন এমন হচ্ছে যে সোশ্যাল মিডিয়া থেকে বেরোলে যখন খেতে বসছি তখন বাংলাদেশিদের এই গান শুনতে পাচ্ছি যে থালাপতি বিজয় মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। আবার যখন ঘুমোতে যাচ্ছি তখন এই গান শুনতে পাচ্ছি যে থালাপতি বিজয় মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। আবার এমনকি যখন হাঁকতে যাচ্ছি তখনও বাংলাদেশিদের এই
একটি বিষয় ভাইরাল হয়েছেন, আমাদের পাশের দেশ ভারতের একজন তামিলের নায়ক, সে মাথায় টুপি দিয়ে কি সুন্দরভাবে একটি ইফতার মাহফিলে হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেকে বলতেছেন তামিলের নায়ক মুসলমান হয়েছেন, আলহামদুলিল্লাহ। এইভাবে ফেসবুকে পোস্ট করতেছেন, সবাই লেখালেখি করতেছেন, সোশ্যাল মিডিয়াতে খবরটা ভাইরাল হয়ে গেছে। তো তামিলের যেই নায়ক মুসলমান হয়েছেন,
দেখুন কি অবস্থা, বাংলাদেশিরা পুরো লিমিট ক্রস করে দিয়েছে। মানে পুরো থালাপতি বিজয়কে বাপ বানিয়েছে বানিয়েছে পুরো মুসলিমও বানিয়ে দিয়েছে।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এভাবেই ভালোবাসেন। দেখুন এই সেই থালাপতি বিজয় ইন্ডিয়ার বুকে ফ্যাসিস্ট মোদির বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এই সেই বিজয় যে বিজয় মুসলিমদের নামাজে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ যাকে উপরে ওঠায় সে কখনো নিচেই নামতে পারে না। দেখুন তাকে কত কোটি কোটি মানুষ ভালোবাসে। এবার থালাপতি বিজয়ের জয়।
থালাপতি বিজয় যদি তোমাদেরকে দেখে তাহলে সে ভাববে বাংলাদেশে এত আমার ভক্ত কুকুর জন্মালো কি করে।
टपाटप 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 मालूम ना।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে বলতে চাই, বাংলাদেশে বর্তমান সময়ে একটা ভাইরাস ছড়িয়ে গিয়েছে, মানে পুরো গোটা দেশ জুড়ে একটা ভাইরাস ছড়িয়েছে, সেটা হচ্ছে থালাপতি বিজয় মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল আর মোদি শেষ, ভারতও শেষ। এবার বাংলাদেশ থালাপতি বিজয়কে নিজেদের প্রধানমন্ত্রী বানাবে, তারপর বাংলাদেশ গোটা বিশ্বে রাজত্ব করবে। এই হচ্ছে বাংলাদেশিদের চিন্তা ভাবনা। বন্ধুরা, কুকুর কামড়ালে যেমন মানুষের অবস্থা হয় না, মানে একটু পাগল পাগল লাগে, ঠিক সেই অবস্থা হয়েছে বাংলাদেশি পটাশিয়ামদের।
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং পারলে আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন। বাংলাদেশিরা যেভাবে থালাপতি বিজয়কে নিয়ে লাফাচ্ছে, তাদের জন্য এটা একটা ট্রিটমেন্ট অথবা একটা অ্যান্টিবায়োটিক হতে পারে এই ভিডিওটা, তাই ভিডিওটাকে একটু ছড়িয়ে দেবে।